পটলের দোলমার মজাদার এই রেসিপিটা বাসায় একবার রান্না করলে বাসায় যারা সবজি খায় না তারাও খাবে। আসসালামু আলাইকুম সবাইকে, Dilumna's Vlog থেকে স্বাগতম। প্রথমে আমি এখানে পটলের উপরে খোসাটা ছুরির সাহায্যে একটু ছিলে নিচ্ছি। পটল নেওয়ার সময় একটু বড় সাইজের পটল নেবেন এবং সবগুলো পটল যেন সেম সাইজের হয় সেটাও একটু খেয়াল রাখতে হবে। যদি বড় ছোট একসাথে হয় তাহলে সিদ্ধ হওয়ার সময় একটু সমস্যা হতে পারে। এখন পটলগুলোকে মুখের দিকে কেটে পটলের ভেতর থেকে পটলের বিচিগুলো বের করে নিব। এই কাজটা খুব সাবধানতার সাথে করতে হবে যেন পটল কোনো দিক থেকে কেটে না যায়। এখন আমি একটা টুথপিকের মাধ্যমে পটলের ঢাকনাটা পটলের সাথে আটকিয়ে দিচ্ছি। দেখুন, পটলের ঢাকনাটা পটল থেকে আলাদা হচ্ছে না। এখানে আমি পটলের ভেতরের শাঁস এবং মুরগির মাংসের কিছু কিমা নিয়ে নিয়েছি। মুরগির কিমার পরিবর্তে চিংড়ির কিমা বা সিদ্ধ আলু ব্যবহার করতে পারেন। এখন আমি পটলগুলোকে একটু লবণ আর একটু হলুদ ছিটিয়ে রাখছি। কিমা এবং পটল রান্না করার জন্য আমি পেঁয়াজ, রসুন, সামান্য আদা, টমেটো, কাঁচামরিচ কেটে নিয়েছি। কিমা রান্না করার জন্য পেঁয়াজটা একটু ছোট করে কেটে নিয়েছি। এখানে প্যানে তেল দিয়ে রসুন, আদা, পেঁয়াজ, টমেটো, সামান্য কাঁচামরিচ একটু নরম হলে দিয়ে দিব হলুদ গুঁড়া, জিরা, ধনে এবং দিয়ে দিচ্ছি সামান্য চাট মশলাও। মুরগির কিমা রান্না করার জন্য আমি অনেক বেশি মশলা ব্যবহার করছি না। আর এখন দিয়ে দিচ্ছি সামান্যটুকু লবণ। মশলাটা একটু পানি দিয়ে একটু কষিয়ে নেব। মশলা কষে গেলে আমি দিয়ে দিচ্ছি পটলের ভেতরে শাঁস আর মুরগির কিমাটা। একটু নেড়ে চেড়ে পাঁচ থেকে সাত মিনিটের মতো রান্না করব। রান্না আমার হয়ে গিয়েছে, এবার এক পাশে রেখে দিব। এবার অন্য একটি প্যানে আমি পটলগুলোকে একটু ভেজে নিব। পটল ভাজার সময় একটু সাবধানে এবং পটল উল্টানোর সময় খুবই আস্তে আস্তে উল্টানো লাগবে যেন পটলগুলো ছিঁড়ে না যায় বা ঢাকনাগুলো ভেঙে না যায়। প্যানের উপর ঢাকনা দিয়ে প্রায় তিন থেকে চার মিনিটের মতো ওয়েট করব। তিন থেকে চার মিনিট ওয়েট করে আবার একটু পটলগুলো উল্টিয়ে দিব। এমনটা করতে করতে আমরা পটলগুলো প্রায় সেভেন্টি পার্সেন্টের মতো সিদ্ধ করে নিব। এরপর আমি এই পটলগুলো যখন ঠান্ডা হয়ে যাবে তখন পটলের এই যেটা হোল আছে ওই হোলের মধ্যে দিয়ে চিকেনটা দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে পটলের পুর। আবার আমি টুথপিক দিয়ে আটকিয়ে দিলাম। এরপর হচ্ছে আমাদের ফাইনাল স্টেপ। এখন আমি কড়াইয়ে অল্প একটু তেলে দিয়ে দিলাম তিনটে এলাচ, এক টুকরো জয়িত্রী, ছোট এক টুকরো দারচিনি, সামান্য আদা রসুন এবং পেঁয়াজ, টমেটো ভালোভাবে ভেজে নিয়ে দিয়ে দিলাম জিরা, ধনে গুঁড়া, হলুদ এবং সামান্য কারি মশলা আর লাল মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি। এরপর আমি এখানে দিয়ে দিলাম সাত আটটা গোটা কাঁচামরিচ, তারপরে দিয়ে দিলাম পাঁচ থেকে সাতটা কাজু বাদাম। একটু নেড়ে চেড়ে আমি মশলাটা কষিয়ে নিব।
তারপরে আমি এখানে দিয়ে দিচ্ছি ছোট এক কাপের মতো টক দই, যেটা আমি প্রথম থেকে ফাটিয়ে রেখেছি। এখন দুই থেকে তিন মিনিটের মতো রান্না করব। আমার মশলা কষে রান্নাটা হয়ে গেলে এখন আমি এই মশলাটা ব্লেন্ডারে ব্লেন্ড করে নিব। ব্লেন্ড করার সময় চাইলে একটু পানি ব্যবহার করতে পারেন, বাট পানি ব্যবহার না করলেও হচ্ছে। মশলাটা ব্লেন্ড করার পরে দেখুন কি সুন্দর কালার এসেছে আর সাথে কি স্মুথ হয়েছে। এখন আমি সেম প্যানের মধ্যে মশলাটা আবার দিয়ে দিচ্ছি, সামান্য পানিও অ্যাড করছি যেন মশলাটা নিচে লেগে না যায়। আমার মশলাতে একটু লবণের প্রয়োজন ছিল, তাই আমি একটু লবণ অ্যাড করলাম। আপনাদেরও যদি লবণ দরকার হয় অ্যাড করতে পারেন। এবার পটলগুলোকে দিয়ে দিই। সে কখন থেকে পটলগুলো গ্রেভিতে যাওয়ার জন্য অপেক্ষা করছে। পটল দেওয়ার পর ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব প্রায় দশ থেকে বারো মিনিটের মতো, যেন পটলের মধ্যে মশলা স্বাদটা যেতে পারে। এক্ষেত্রে আপনাদের বেশ দুই একবার পটল দেওয়ার পরই নাড়িয়ে দিতে হবে, কারণ গ্রেভিটা অনেক বেশি ঘন হওয়াতে এটা নিচে লেগে যাওয়ার সম্ভাবনা থাকতে পারে। আমি দশ বারো মিনিটের মধ্যে প্রায় চার থেকে পাঁচবার নাড়িয়ে দিয়েছি। এখন আমার রান্না মোটামুটি শেষ। এখন দিয়ে দিচ্ছি ধনে পাতা। তারপর আমি উপর থেকে একটু ফ্রেশ ক্রিম ছড়িয়ে দিলাম। এটা আপনারা চাইলে স্কিপ করতে পারেন, বাট ক্রিমটা দিলে এটার স্বাদটা অনেক বেশি বেড়ে যায়। আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিয়ে দিবেন, আর চ্যানেলে নতুন হলে ফলো বা সাবস্ক্রাইব করবেন।